স্বাবলম্বী না হলে এই যুগের সঙ্গে তাল মিলিয়ে চলাটা কিন্তু খুব কঠিন। আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষেরই স্বাবলম্বী হওয়া খুব প্রয়োজন, কি মেয়ে কি ছেলে। তবে আমার মনে হয় মেয়েদের জন্য যেন এটা আরেকটু বেশিই প্রযোজ্য, কারণ আজকের দিনে দাঁড়িয়েও মেয়েরা কিন্তু অনেক পিছিয়ে, মেয়েদের অধিকার বোধ নিয়ে এখনও প্রশ্ন ওঠে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আমি samarita, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। এখন বাজে প্রায় 6:30 মতন। গাছে জল দিয়ে এসেছি ওপরে, আর এখন সন্ধে দিয়ে নিচ্ছি। গাছগুলো জানো তো গরমের জন্য একদম শুকিয়ে যাচ্ছে, কিভাবে যে গাছগুলোকে রক্ষা করব জানি না, এত রোদের তাপ। যদিও একটুখানি ছাওয়াতেই রেখে এসেছি, কিন্তু রোদের তাপটা প্রচণ্ড। আজকে একটু ধুনো দিয়ে নিচ্ছি, আর এই যখনই আমি ধুনো দিই না, তখন এই ধুনোর মধ্যে একটু কর্পূরও দিয়ে নিই। কর্পূরের গন্ধে মশা মাছি পোকামাকড় এগুলো কিছু আসে না। তবে এখন তো খুব গরম পড়েছে, মশার উপদ্রবটা কিন্তু এখন একদমই নেই বলতে পারো, কিন্তু পোকামাকড়গুলো আসে। আসলে আমার চারটা তো পুরো বাগান, তো ওই বাগান থেকেই পোকা টোকাগুলো চলে আসে। সন্ধে দিয়ে নিলাম। এবারে হচ্ছে আজকে রাত্রে রান্নার জোগাড় করব। আজকে সকাল থেকে আমার এত শরীরটা খারাপ লাগছিল, হয়তো গরমের জন্যই যতবার ঘর থেকে বেরোচ্ছিলাম মনে হচ্ছিল গিয়ে শুধু শুয়ে পড়ি, মানে মাথাটাও ধরেছিল আর আমার মানে একদম দাঁড়াতেই পারছিলাম না, ভালোই লাগছিল না। তো ওই জন্য আজকে আর সকাল গ্যাসের সামনে কিছু করিনি, শুধু হুইস্কির রান্নাটা করেছিলাম। তো এখন ওই জন্য রাতে রান্না করতে হবে। আর অনিমেষ দুদিন বাড়িতে ছিল না, তো আজকে ফিরছে। তো আজকে রাতের রান্না বলতে গেলে মাছের ঝোল ঝাল এরকমই কিছু একটা করব। আর এখন হচ্ছে আমি আমার জন্য একটুখানি চা করে নিলাম। এদিকে হুইস্কির ভাতও বসিয়ে দেবো, হুইস্কির না মানে আমাদের সবারই ভাতটা বসিয়ে দেবো। আমরা তো একটু রাত করে খাই 10টা 10:30টার দিকে, কিন্তু ও আবার একটু তাড়াতাড়ি খায়, তো ওই জন্য ওর ভাতটাকেই আগে বসিয়ে দিচ্ছি।
অনেকদিন ধরে ভাবছি কিছু
কিছু একটা করবো কিছু একটা করবো, কিন্তু কি যে করবো সেটাই ভেবে উঠতে পারছিলাম না। আর যদিও বা কিছু ভাবছিলাম, তাও নেগেটিভ মাইন্ড নিয়ে আবার অনেকটা পিছিয়ে যাচ্ছিলাম। আসলে ঠিকঠাক কনফিডেন্সটা পাচ্ছিলাম না যে করলেই হবে কিনা বা আমরা আসলে করতে পারবো কিনা। আসলে কি বলতো, এতদিন না যেহেতু চাকরি টাকরি করে এসেছি, ওই জন্য ওইটা নিয়ে আমার একটা কনফিডেন্স আছে যে হ্যাঁ, চাকরি করলে স্যালারি পাওয়া যায় প্রত্যেক মাসের শেষে বা মাসের প্রথমে, কিন্তু বিজনেস করলে আসলে লাভ হবে কিনা বা লাভ না হলেও যেন লোকসান না হয়ে যায় বা আমরা এগোতে পারবো কিনা, এইসব বিভিন্ন কিছু নিয়ে মাথায় চলছিল। তো যাই হোক, লাস্টে গিয়ে আমরা নিজেরাই নিজেদেরকে কনফিডেন্স গ্রো করেছি আর ভেবেছি যে না, আমরা একটা কিছু স্টার্ট করব। আর যেটা স্টার্ট করব সেটা অবশ্যই যেন আমাদের ভালো লাগা থাকে বা আমরা যেন সেটাকে ভালোবাসতে পারি। তো আমরা দুজনেই না রান্না করতে খুব ভালোবাসি, খেতে খাওয়াতে খুব ভালোবাসি। তো ঠিক করেছিলাম যে রান্না রিলেটেডই কিছু করব। অনেক কিছু মেনু ভেবেছিলাম প্রথমে, কিন্তু কি বলতো, সব মেনু সবসময় করা যাবে না, কারণ সকাল থেকে আমাদের একটু সমস্যা থাকে, সকাল থেকে একটু দৌড়াঝাপা থাকে। তো দুপুরের পর থেকে আমরা পুরো ফ্রি থাকি।
তো সেই জন্য আমরা এমন একটা কিছু করব যেটা আমরা দুপুর বা বিকেল থেকে আমরা সার্ভ করতে পারবো। তো আমরা আমাদের cloud kitchen স্টার্ট করছি, আর আমাদের ক্লাউড কিচেনের একটা আইটেমই আপাতত থাকছে, সেটা হচ্ছে মোমো। আমরা মোমো খেতে খুব ভালোবাসি, আমরা পাহাড়ে গিয়ে প্রচুর মোমো খাই আর এখানেও খাই। আমাদের বাড়ির সবাইও মোমো খেতে খুব ভালোবাসে। আর আমরা মোমোটা না অনেকবার করে বানিয়েছি, দেখেছি মোমোটা খুব ভালো হয়, তো ওই জন্যই আমরা স্টার্ট করছি মোমো দিয়ে। আর এদিকে মাছটাকে ম্যারিনেট করে রাখলাম, মাছটা ভাজা করব আর ভাজা করে ঝাল করব, আর ভাতটাও হয়ে গেছে। আর এই যে এখন মোমোর যে ডোটা রয়েছে সেটাকেই মেখে ছোটো ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি। মোমোর ডোটা কিন্তু খুব শক্ত মতন মাখা হয়, খুব একটা নরম মানে লুচির যেরকম লেচি হয় সেরকম মাখা হয় না। আর ওইখানে হচ্ছে চিকেনটাকেও ম্যারিনেট করে চিকেনটাকে রেখে দিয়েছি। আর এদিকে পূজা আবার একটুখানি চাটনিও বানিয়ে নিয়ে এসেছে, মানে টমেটো রসুন আর শুকনো লঙ্কা দিয়ে যে চাটনিটা হয় সেটাও বানিয়ে এসেছে। একটা জিনিস করব, সেই জিনিসটা যেন ভালো হয় সেই জন্য নিজেরাই কিন্তু আমরা বাড়িতে অনেকবার ট্রায়াল দিয়ে নিয়েছি, কারণ আমরা কিন্তু চাই না কখনোই কেউ আমাদের খাবারটা খেয়ে খারাপ বলুক, সেটা যেই হোক, বাড়ির লোক হোক বা বাইরের লোক হোক। বাড়িতেও দেখবে যেটা রান্না করি সেটা যদি কখনো খারাপ বলে বা খারাপ হয়, নিজেরই খারাপ লাগে। তো ওই জন্য আমি একদম চাই যে যেন একদম পারফেক্ট হয়, তারপরেই যেন আমরা বাইরে সার্ভ করতে পারি। তবে আমরা কিন্তু মোমোটা অনেক দিন ধরে বানাই আর অনেক দিন ধরেই একদম পারফেক্টই বানাই। তাও আমরা অনেকবার বাড়িতে ট্রায়াল দিলাম আর সবাইকে খাওয়ালাম যাতে সবাই খেয়ে বলুক যে না একদম ঠিক আছে, তারপরেই আমরা স্টার্ট করব। কারণ দেখো স্টার্ট করতে তো বেশি দিন লাগে না, এক দুদিন বললেই স্টার্ট হয়ে যাবে, কিন্তু তারপরে যদি রিভিউ খারাপ আসে বা কেউ খারাপ বলে সেটা সত্যি খুব খারাপ লাগবে। তো যাই হোক, আমি আর পূজা শুরু করে দিয়েছি করা। পূজা ওদিকে ওই যে লেচিগুলোকে বেলে নিচ্ছে আর আমি এদিকে মাছ ভাজতে ভাজতে করছি। আসলে মাছগুলো না অনেকক্ষণ আগে বার করে রেখেছিলাম, তো নষ্ট হয়ে যাবে মাছগুলো, এত তো গরম, ওই জন্যই আগে ভেজে নিচ্ছি, ভেজে রেখে দেবো। আর কাইটা একটুখানি পরে করব, এই মোমোটাকে স্টিমে বসিয়ে দিয়ে তারপরে করব। মোমো তো আমরা অনেক জায়গারই খেয়েছি, কলকাতারও অনেক মোমো খাই, কিন্তু সত্যিকারের যদি ভালো লাগে মোমো কোথাও খেতে তাহলে কিন্তু সেটা পাহাড়ে।
কি হচ্ছে, কেন হচ্ছে? How fuck.
সিকিমে গেছি, ওখানকার মোমো তো অসম্ভব সুন্দর হয়। নর্থ বেঙ্গলের সব জায়গাতেই মোমো ভীষণ সুন্দর বানায়। আর আমরা চেষ্টা করছি যে আমাদের মোমোর টেস্টগুলো যেন ঠিক সেই লেভেলেরই হয়, সেরকমই লাগে। কলকাতারও কিছু কিছু জায়গার মোমো ভালো লাগে, কিন্তু সব জায়গাকার মোমো একদমই ভালো লাগে না। আর মোমোটা কিন্তু হেলদি, এটা ওই জন্য সবাই খেতে পারবে, মানে এটা জাস্ট স্টিম ব্যাপার, তো স্টিমেই হবে, ওই জন্য এটা হেলদি হয় একদম, ছোট বাচ্চা থেকে বয়স্ক অবধি সবাই খেতে পারবে, ওই জন্যই এটা আমাদের চুজ করা। তবে হ্যাঁ, স্টিমের সাথে সাথে আমরা fried momo, pan fried momo আরও অনেক কিছু করব। আপাতত এই স্টিম মোমো দিয়েই স্টার্ট করলাম।
এই যে একটুখানি ভাপাতে বসিয়ে দেওয়ার জন্য এই একটা ইডলি মেকার রয়েছে পূজার, ওই ইডলি মেকারের মধ্যে একটু জল দিয়ে জলটা গরম করে দুটো স্ট্যান্ড আছে, দুটো স্ট্যান্ডের মধ্যে দুটো বসিয়ে দিয়ে এবারে ওই 10 মিনিট মতন স্টিম করে নিলেই হবে। ওদিকে ওটা স্টিম হচ্ছে, আর এদিকে আমি মাছের ঝালটা করে নিচ্ছি। একটু আদা রসুন বাটা দিয়েছি অল্প একটু, আর আজকে না একটু দই দিয়ে করব। দইয়ের মধ্যে সব মশলাগুলোকে দিয়ে দিয়েছি, মানে একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, হলুদ দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে দেবো। মানে এই মাছটা না কাতলা মাছের ওই লেজার দিক তো, এবার এইগুলো না কালিয়া খেতে খুব ভালো লাগে। যদিও অ্যাকচুয়াল কালিয়া এটা নয়, কিন্তু এইরকমভাবে করলেও খেতে খুব টেস্টি লাগে। একটু দুধ ছিল তো সেটাও একটু দিয়ে দিলাম। আর এই যে মোমোটাও আমাদের রেডি, সবাই চলেও এসেছে এখন। আর এখন সবাইকে দিয়ে দেবো, ওদেরকেই আগে দিই, কারণ ওরা খেয়েই আসল রিভিউটা দেয় যে হ্যাঁ কীরকম লাগলো। যে রান্না করে সে যেন তো অতটা ভালো টেস্ট পায় না, কারণ আমি রান্না করতে করতেই গন্ধটা নিচ্ছি তো বারবার, আর ধরো টেস্ট করার সময়ও তখন আর সেই এনার্জিটা পাই না যে কেমন হলো, বা বুঝতেও পারি না। অন্যের রান্না খেয়ে কিন্তু টেস্ট করে ভালো বুঝতে পারি, কিন্তু নিজেরটা করে খেতে একটুখানি মনে হয় যেন অন্য কেউ খেয়ে বললে ভালো হয়। তো এই ব্যাপারে কিন্তু আমার বর আবার একদম বেস্ট, ও দারুণ রিভিউ দেয়, একদম ঠিকটা ঠিক বা কি কম হয়েছে কি বেশি হয়েছে ঠিক একদম বলে দেয়। তো ওদের কাছ থেকেই আজকে একদম ফুল রিভিউ নিয়ে নিয়েছি যে কীরকম হয়েছে। ওরা বলেছে যে না ভালোই হয়েছে আজকে, হ্যাঁ এবার তোমরা পারো কিছু করতে। তো দেখো আমাদের মোমোগুলো বেশ জুসি হয়, একদম মানে কাটলে পরে পুরো একদম তেল তেল মতনই হবে, একদম জুসি জুসি, কারণ এটা পুরো বাটার দিয়ে দেওয়া থাকে ওপরে। আর ব্যাস এবারে রাত্রের খাবারটাও করে নিয়েছি, একটু আলু ভাজা করেছি, আর কালকের একটু ডাল ছিল আর মাছের ঝোল। ব্যাস ডিনার করে নিয়ে তারপরে একটু বসবো। সন্ধ্যা থেকে এইসব কাজগুলো করলে অনেকটাই তো টাইম লাগে, কারণ এই যে এই প্রতিটা জিনিস করতে অনেক সময় লাগে। তো যাই হোক সেই সব করে টোরে নিয়ে তারপর রান্না করে খাওয়া দাওয়ার পরেও আবার সমস্ত গোছানো এইসব করতে একটু তো টাইম লেগেই যায়। আর এই যে অনেকটা ভাতও ছিল সেটাকে জল দিয়ে নিলাম। এই গরমের সময় যেন তো গরম ভাত একদম খেতে ইচ্ছে করে না, যখন মনে হয় যে ভাত একটু বেশি থাকে তখনই জল ঢেলে দিই, সেটা হয়তো পরের দিন পান্তা খাই বা পুষ্টি ভাত খাই। সকালবেলা জল দিয়ে দিলে হুইস্কির ভাতটা যখন করি ওর ভাতও যদি বেশি হয় তখন ওই জল দিয়ে দিই, সেটা আবার রাত্রিবেলা আমি খাই। আর এই যে তরমুজ নিয়ে এসেছিলো ও কদিন আগে, সেই তরমুজটাই আর খাইনি, ও চলে গেছিলো তো তারপরে আর আমি কতই বা খাবো, অল্প স্বল্প যা ফল ছিল সেগুলো খেয়েছি। আর এই তরমুজটাকে আবার ভেবেছিলাম যে ও আসলে পরে তারপরে কেটে খাবো। তরমুজটা না দেখো লাল মতন আছে, কিন্তু অতটা না মিষ্টি নয়। তরমুজ যদি আরও লাল হয় তাহলে বেশ মিষ্টি হয়।
গরমের সময় না আমার যেন মনে হচ্ছে দিনটা রাত হয়ে গেছে। যদি রাতটা আরেকটু বড় হতো আর দিনটা ছোট হতো তাহলে কি ভালো না হতো। তাই ওকে বলছি যে রাত্রিবেলা আমি কত কি করতে পারছি, রাত্রিবেলা তাও কাজকর্মগুলো করতে পারছি জানো তো। সকালের দিকটা একদম কিচ্ছু ভাল লাগছে না, আর সকালের দিকে রোদের তাপটাও প্রচণ্ড থাকে। রাত্রিবেলা গরম থাকে কিন্তু রোদের তাপটা থাকে না, এই আর কি। তো ব্যাস ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার একটু নিজের স্কিন কেয়ার করব। প্রত্যেক দিন আর সত্যি বলতে একদম করতে পারছি না, কারণ এত গরমে ইচ্ছা করছে না, যতই এসিতে থাকি তাও এত গরমে আর ইচ্ছা করছে না। একটা আই ক্রিম লাগাই, চোখটা বড্ড ডার্ক সার্কেল পড়ে গেছে রাত জেগে জেগে, আই ক্রিম ওই জন্য একটা লাগিয়ে নিই। চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে।